আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আলোচনা করব বর্তমান সময়ের খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সকলেই আমাদের সাথে থাকবেন। এতে করে প্রত্যেকটা মানুষের জন্য আপনার জীবনকে এই সময়ে পরিচালিত করার জন্য এই ভিডিওটি খুবই উপকারী। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি পুরোপুরিভাবে বুঝতে পারবেন না যে আপনাকে এই সময়টাতে কিভাবে চলতে হবে। আমরা আজকে আলোচনা করব আমাদের এই যে গ্রীষ্মকালীন সময়ে রৌদ্রের যে তাপটি রয়েছে, এই রৌদ্রের তাপে আমরা আমাদের কিভাবে জীবনটাকে পরিচালিত করব বা এই রৌদ্রের সময় আমরা আমাদের এই রোদকে কিভাবে বন্ধু বানিয়ে আমরা তার থেকে যে পজিটিভ দিকগুলো আছে বা গুণাগুণগুলো আছে সেগুলো নেব, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। রৌদ্র বা রোদে থাকার স্বাস্থ্য সচেতনতা নিয়ে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই এই বিষয়ে জানি, আবার অনেকে জানি কিন্তু মানি না, বা আবার অনেকেই আছে জানাই নেই বা ভুলবশত করে ফেলি। রোদ যেরকম আমাদের উপকার করে ঠিক একই রকম সেটি কিন্তু কিছু অপকারও করে। রোদে থাকার নির্দিষ্ট কিছু সময় রয়েছে, সেই সময়গুলোতে যদি আমরা থাকি তাহলে রোদ আমাদের বন্ধু হিসেবে আমাদের উপকার করবে। আবার কিছু কিছু সময় রয়েছে, এই সময়গুলোতে যদি আমরা থাকি তাহলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে এবং বেশ কিছু সমস্যায় আমরা পতিত হব। এর ভিতরে যে জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে তার ভিতরে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে রোদে থাকার উপকারিতাগুলো নিয়ে একটু আলোচনা করে ফেলি। ভিটামিন ডি উৎপাদন করে রোদ। আর এই রোদের আলো আমাদের ত্বকে একটা নির্দিষ্ট সময়ে আমরা যদি আমাদের ত্বকের উপর এটি ফেলতে পারি তাহলে এটি থেকে প্রাকৃতিকভাবে আমরা ভিটামিন ডি আমাদের শরীরে তৈরি করতে পারবো। এটি যেমন আমাদের স্কিনটাকে ভালো রাখবে, পাশাপাশি আমাদের যে হাড় রয়েছে আমাদের হাড়কে মজবুত করবে, অর্থাৎ আমাদের শারীরিক ভিটামিন ডির যে চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো পূরণ করবে, আমাদের ইমিউনি সিস্টেম যেটি রয়েছে সেটিকে ডেভেলপ করতে সহযোগিতা করবে। এরপর মুড বা মানসিক অবস্থা। আমাদের মুড যে এক এক সময় এক এক রকম হয়ে যায়। অনেক সময় আমরা বিষণ্ণতায় পড়ে যাই, আমাদের মানসিক অবস্থাটা অনেক সময় খারাপ হয়ে যায়। অনেক সময় এটিকে ডেভেলপ করার জন্য আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হয়। রোদে থাকা যে সেরোটোনিন নামক হরমোন যেটি রয়েছে, যেটি নিঃসরণ হয়, সেটি থেকে আমরা আমাদের এই যে মানসিক অবস্থা, এই মানসিক অবস্থাকে ডেভেলপ করার জন্য এই হরমোনটি আমাদের ব্যাপকভাবে সহযোগিতা করে। সো আপনি রোদ থেকে কিন্তু আলটিমেটলি এটি পেয়ে যাচ্ছেন প্রাকৃতিকভাবে। এরপর ঘুমের রুটিন যেটি আছে সেটি ঠিক রাখতে রোদ আমাদের শরীরের যে অংশগুলোতে বেশি আক্রমণ করে, অর্থাৎ আমাদের বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে যে ভিটামিন ডির সমস্যা, সেটি কিন্তু এই রোদ থেকে আপনি পেয়ে যাচ্ছেন এবং খুব অনায়াসে আপনি সেটিকে কিন্তু এখান থেকে প্রাকৃতিকভাবে যাচ্ছেন এবং কোনো টাকা পয়সা ছাড়া। সো আপনি এইটাকে গ্রহণ করতে পারেন। এতে করে আপনার খুব সহজ এবং সুন্দরভাবে আপনি আপনার জীবনকে পরিচালিত করতে পারবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রোদে থাকার ক্ষতিকর দিকগুলো। আমরা রোদ থেকে শুধুমাত্র উপকার যে পাই তা কিন্তু না, এটা থেকে ক্ষতিও রয়েছে। আমরা যদি অতিরিক্ত হয়ে যায়, অর্থাৎ আমাদের শরীরে যতটুকু প্রয়োজন তার চাইতে বেশি পরিমাণ হয়ে গেলে কিন্তু আমাদের অনেকগুলো ক্ষতি হয়। যেমন আমাদের যে সানবার্ন আছে, অতিরিক্ত রোদে যখন আমরা চলে আসি বা ইউভি রশ্মি যেটি আছে সেটি অতিরিক্ত বেশি মানে পড়লে আমাদের শরীরের ত্বকের উপরের অংশ যেটি আছে সেটা একটা পুরা পুরা ভাব চলে আসে বা একটা রেখা দেখা দেয়। এতে করে কিন্তু আমাদের ক্ষতি সাধিত হয়। ত্বকের ক্যান্সার দীর্ঘমেয়াদী অতিরিক্ত ইউভি রশ্মির কারণে কিন্তু এটি হয়ে থাকে। তাই আবার অনেক সময় দেখা যায় যে আমাদের শারীরিক যে সমস্যাগুলো, অর্থাৎ আমাদের ক্যান্সারের যে ঝুঁকি আছে সেগুলো কিন্তু বর্ধিত করতে এই রোদের উচ্চ রশ্মি কিন্তু কাজ করে থাকে। সো আপনি এইটাকে যদি স্বাভাবিকভাবে সঠিক রূপে প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনার অনেকগুলো ক্ষতি সাধিত হবে। ত্বকের বয়স বাড়ানোর একটি প্রভাব রয়েছে, যেমন ইউভি রশ্মি ত্বকের যে কোলাজেন যেটি রয়েছে সেটি কিন্তু ভেঙে দেয়। এর ফলে ত্বকে একটা বলিরেখা পড়ে যায় এবং ত্বকটা অনেকটা ঢিলেঢালা হয়ে যায়, যার কারণে আমাদের অনেক অল্প বয়সে দেখা যায় যে অনেক বেশি বয়স হয়ে গেছে, এরকম একটা প্রভাব চলে আসে, যেটি এই রৌদ্র অতিরিক্ত চলার কারণে। এবং ইভেন শুধু স্কিনে না, আপনার চোখেও কিন্তু সমস্যা হওয়ার অবস্থান রয়েছে রোদ থেকে। অত্যাধিক বেশি উজ্জ্বল রশ্মি আপনার চোখের জন্য কিন্তু ক্ষতিকর। রোদে থাকার সময় কোনটি বা কিভাবে আপনি রোদে থাকবেন? বর্তমানে সকাল ৮টা থেকে ১০টা এবং বিকেল ৪টা থেকে এর পরের যে সময়টি রয়েছে, ৪টার পরের যে সময়টি, এই সময় কিন্তু আপনি রোদ উপভোগ করতে পারেন। আর এই রোদে কখন থাকবেন বা বাচ্চাদের কখন রাখবেন এই নিয়ে আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে, আপনি চাইলে উপরের I button click করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তবে এইখানে একটু বিষয় বলে দেই, সেটি হচ্ছে যে এই যে সময়টি উল্লেখিত হয়েছে বর্তমান এই সময়টিতে, এই সময় আপনি ৩০ মিনিট সর্বোচ্চ কিন্তু রোদে থাকতে পারেন। এর চাইতে বেশি সময় নিলে কিন্তু আপনি বিভিন্ন সমস্যা ফেস করবেন। দীর্ঘ সময় রোদে থাকলে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার শরীরের যে প্রোটেকশন, আমাদের অনেক সময়ই আছে যে একটু বেশি সময় রোদে থাকতে হয় বা কাজ করতে হয়, সেই ক্ষেত্রে সানস প্রোটেক্ট ক্রিম যেটি রয়েছে সেটি ব্যবহার করতে পারেন। বাইরে থাকলে চোখের জন্য সানগ্লাস যেটি আছে সেটি ব্যবহার করতে পারেন, বড় ক্যাপ বা হেড ব্যবহার করতে পারেন, কিংবা ছাতা ব্যবহার করতে পারেন। এতে করেও কিন্তু আপনি রোদ থেকে আপনার নিজেকে প্রোটেকশন দিতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এই সময় শরীর অনেক বেশি ডিহাইড্রেট হয়ে যায়, এই শরীরের ডিহাইড্রেশনটা দূর করার জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে পারেন, ডাবের পানি পান করতে পারেন। এতে করেও আপনার শরীরটা ডিহাইড্রেট যেটি হয়ে গিয়েছে সেটি কিন্তু দূর করতে পারবেন, পানি শূন্যতাটাকে দূর করতে পারবেন এবং আপনার শরীর এবং স্কিন দুটোই ভালো থাকবে। তবে সবচেয়ে বেশি চেষ্টা যেটি করতে হবে, আপনার রোদের যে চাহিদাটা, সেই চাহিদার অতিরিক্ত ব্যবহার যাতে না করা লাগে। তবে যদি আমরা কাজ করি, যে কাজের প্রয়োজনে করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই একটু ব্যবস্থাপনা নেওয়া প্রয়োজন যাতে খুব বেশি আক্রান্ত না হয়ে যায়। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।